বেড়া এবং সুজানগর মহিলা দল আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পাবনা দুইয়ের প্রাণপ্রিয় নেতা, যার নেতৃত্বে পাবনা দুইয়ের আপামর জনসাধারণ আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামীতে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে তাকে নির্বাচিত করব, আমাদের প্রিয় নেতা AKM Selim Reza Habib, মঞ্চে উপবিষ্ট বেড়া এবং সুজানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বেড়া এবং সুজানগর মহিলা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বিগত 16 এবং 17 বছর যাবৎ আমরা নির্যাতিত হয়েছি। আমি মনে করি এই নির্যাতনের সবচেয়ে বেশি ব্যথিত হয়েছে আমার মা বোনরা, কারণ হয় তাদের বাবা, না হলে তাদের স্বামী, না হলে সন্তান, না হলে ভাই, এরাই তো পালিয়ে থেকেছে, এরাই মৃত্যুবরণ করেছে, এরাই হাজতে থেকেছে, এরাই জেলবাস করেছে, আর এরা বুক চাপড়িয়ে চাপড়িয়ে কাঁদছে আর অনুতাপ করেছে। সে কারণে আপনারাই বেশি নির্যাতিত হয়েছেন এই মহিলারা। সারা বাংলাদেশে মহিলা দল যেভাবে নির্যাতিত হয়েছে, এইরকম নির্যাতিত আমরা হইনি। মহিলা দল আমরা এখানে এসে কাউকে বলতে পারছি না চাঁদাবাজ, ইয়াবাখোর, সন্ত্রাস, মাস্তান, এই বিশেষণে কিন্তু আপনাদেরকে কেউ বলতে পারছি না। কারণ মহিলা দল একটা সাচ্চা এবং একটা সঠিক ভাবে তারা আগামী দিনে এই দলকে নির্বাচিত করার জন্য তাদের সবচেয়ে বড় ভূমিকা থাকবে আমি মনে করি। কারণ আপনারা আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের পরিবারের কেউ যাতে বিপথে না যেতে পারে, আপনারা সবসময় সেই দৃষ্টি নিয়েই থাকেন যে আমার স্বামী যেন কোনো নেশায় না জড়ায়, কোনো সন্ত্রাসীতে না জড়ায়, এটা কিন্তু আপনারা সবাই চান। সে কারণে আমাদের যিনি প্রার্থী,
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।